ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই আমি আজকের এই আয়োজনের উদ্যোক্তা যারা রয়েছেন, আমার মাছিমপুর এলাকাবাসী সবাইকে অভিনন্দন জানাই এইরকম একটা সুন্দর সন্ধ্যা আয়োজন করার জন্য। এবং যারা আজকে শুরু থেকে এই পর্যন্ত খেলায় অংশগ্রহণ নিয়েছেন বা আজকেও যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন। তো এই পর্যন্ত খেলাগুলো খুবই প্রাণবন্ত, উভয় দলের পক্ষেই মোটামুটি ভালো হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং আমরা দর্শকরা যারা এখানে এসেছি খুবই উপভোগ করছি। এই খেলা আমাদেরকেও অনুপ্রেরণা দিচ্ছে। আমরাও কোনো এক সময় এরকম খেলাধুলায় জড়িত ছিলাম। বর্তমানে সময় ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য, চাকরি ইত্যাদির ব্যস্ততার কারণে আমরা এই খেলাধুলায় থেকে একটু দূরে সরে গেছি। তো আসলে এরকম খেলাধুলা, শরীর চর্চা, মাঠ চর্চা সবারই প্রয়োজন। বিনোদনের যদি সুযোগ না থাকে, বিনোদনের থেকে আমরা যদি বঞ্চিত থাকি, তাহলে মানুষ বিভিন্ন অন্যান্য যায় ঝামেলায় ব্যস্ত হয়ে যায়। তো এই জন্য আমরা আশা করি আগামীকালকে একটি ম্যাচ রয়েছে, তারপর শুক্রবারে ফাইনাল, খুব সুন্দর হবে এবং আমরাও আগামীতে চেষ্টা করব। আমাদের অতীতে যারা মাছিমপুরের পাওয়ার 1, 2, 3 বা বিভিন্ন সংগঠন এইরকম ভাবে বর্তমানে খেলাধুলা থেকে ব্যস্ততার কারণে সরে গিয়েছেন, তাদেরকে নিয়েও এরকম একটা আয়োজন করার। আর পাশাপাশি আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আবুল মাল আবুল মুহিত ক্রীড়া কমপ্লেক্স, আমাদের মাছিমপুর এলাকায় একটি, আগে মাঠটা উন্মুক্ত থাকতো, আমরা খেলাধুলার সুযোগ পেতাম। এখন বিভিন্ন বাধ্যবাধকতার কারণে আমরা এখান থেকে বঞ্চিত। এখানে যে শুধু খেলাধুলা হয় তাই নয়, এখানে আরো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা আরো বিভিন্ন বিনোদনের ব্যবস্থা করা হয়। তো সুযোগে সংক্ষিপ্ত ভাবে একটা কথা বলতে চাই আপনার মাধ্যমে আমরা সিলেটবাসী, দেশবাসীর কাছে, যে গত কয়েকদিন আগে এখানে একটা কনসার্টের আয়োজন করা হয়েছিল এবং অতীতে এরকম সময়ে সময়ে কনসার্ট বা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। তো এটা খুবই ভালো, এগুলা প্রয়োজন আছে, কিন্তু এগুলার অনেক সময় এগুলার পারিপার্শ্বিক যে সমস্যা, এটা আমাদেরকে অনেক ভুক্তভোগী করে। শেষ রাত পর্যন্ত কনসার্ট চলে এবং অনেক ভলিউমে কনসার্ট চলে, যার কারণে এলাকায় আশেপাশে যারা বসবাস করেন, এখানে বয়স্ক লোক রয়েছেন, অসুস্থ রোগী, ছাত্র, পড়ালেখা, মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, দেখা গেছে আজানের সময়, নামাজের সময়ও বিরতিটা দেওয়া হচ্ছে না। আর তাছাড়া মধ্যরাত পর্যন্ত অনেক উচ্চ সাউন্ডে এই কনসার্টগুলা চলার কারণে আশেপাশে ক্লিনিকও রয়েছে, ঘনবসতি এলাকা, আমরা অনেক ভুক্তভোগী। তাই আমরা আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আগামীতে যাতে এই সমস্ত বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করা হয়। এগুলা আমরা করতে নিষেধ করছি না, কিন্তু যাতে আমরা এলাকাবাসীদের কোনো বিরক্তির কারণ না হয় বা অস্বস্তির কারণ না হয়, এরকম এই বিষয়গুলো একটু সচেতন থাকলে আমরা এলাকাবাসী উপকৃত হব। ধন্যবাদ, এই বলে আমি শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমি একটু দাদার কাছে যাব।
প্রবীণদা, আজকের ম্যাচ এবং আজকের এই মুহূর্ত নিয়ে কি বলবেন?
আসলে এই মাছিমপুর প্রিমিয়ার লিগ শুরু থেকেই আমি নিজেও এই টিমের, এই যে টুর্নামেন্টের ধারাভাষ্যে শুরু থেকেই ছিলাম। বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে কিন্তু আমি এই টুর্নামেন্টের প্রথম ম্যাচগুলোতে আমি ছিলাম না। আজকে প্রথম সেমিফাইনাল হিসেবে আজকে মাঠে আসছি। এবং এই যে খেলাধুলার কারণে কিন্তু আমাদের এই যে আমাদের বিশেষ করে মাছিমপুর মহল্লার আমাদের তিনটি পাড়া মিলিয়ে আমাদের মাছিমপুর, সেখানে আমাদের যে সৌহার্দ্যপূর্ণ যে পরিবেশ, যেটা সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা বলে, সেটা উজ্জ্বল নক্ষত্র কিন্তু আমাদের এই মাছিমপুর। আমরা গর্ব করে বলি যে মাছিমপুর হচ্ছে আমার সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর একটা উদাহরণ। এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, মন্দির আছে, সবাই মিলে মিশে কিন্তু আমরা এই মানে খেলাধুলা বলেন, ধর্মীয় বিভিন্ন উৎসব বলেন, বিভিন্ন এগুলো চালিয়ে যাচ্ছি। এবং আমি আশা করব আগামীতেও এই সিজন 5-এর মতো সিজন, মানে প্রতি বছর যাতে এই সিজন 6, সিজন 7 এরকম আয়োজন মানে ধারাবাহিকভাবে চলতে থাকে, চলুক এবং আগামী যে প্রজন্ম, যারা প্রজন্ম থেকে প্রজন্মতর এই ধারাবাহিকতা বজায় রেখে মানে আমাদের এই সম্প্রীতির যে বন্ধনটা অটুট রাখে, এটাই আমার আহ্বান। এবং